আসসালামু আলাইকুম। এসএসসি ব্যাচ 2026, তোমাদের জন্য আজকের দূরত্ব উচ্চতা চ্যাপ্টার থেকে mcq। আজকের ক্লাসটা করলে হয়তো তোমাদের এই টাইপের mcq-তে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। আচ্ছা দেখো কি বলছে, এইটা হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপক দেওয়া আছে RP 10 metre, কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। আচ্ছা তোমাদের বিশেষ একটা জিনিস, এই যে কোণ, এই কোণটা যে দেওয়া আছে, এই কোণের যে মান আছে, আমরা যেমন সাইন, কস, ট্যান, সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 45 ডিগ্রির মান কত, এটা মোস্ট ইম্পর্টেন্ট একজন স্টুডেন্টের জন্য, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা স্টুডেন্টের জন্য এইটা জানা। যদি না জানো তাহলে এই চ্যাপ্টার তোমরা করতে পারবে না। তারপর নেক্সট যে চ্যাপ্টার আছে তোমাদের ত্রিকোণমিতি, তাতে তোমরা বাঁচবা। যাই হোক, আমরা এক নাম্বার ম্যাথ বলছে যে PQ এর দৈর্ঘ্য কত মিটার। আচ্ছা PQ কোনটা? এই হচ্ছে আমাদের পি, এই হচ্ছে কিউ, তার মানে এটা হচ্ছে কি আমাদের এইচ, এটি কি আমাদের এইচ। ওকে, তাহলে আমাদের বের করতে হবে যে PQ এর দৈর্ঘ্য কত মিটার। আচ্ছা আমরা লিখি PQ। আচ্ছা তোমরা জানো যে PQ এর দৈর্ঘ্য কত মিটার। এখন PQ এর দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব? তোমরা একটা জিনিস পড়ছো কিনা আমি জানি না, যাই হোক অনেক স্টুডেন্ট এটা জানো যে সাইন, সাইন মানে কি? সাইন সাগরে লবণ আছে, মানে সাগর মানে কি সা, সা মানে সাইন, আর লবণ মানে ল মানে লম্ব, তাইলে সাগরে লবণ আছে মানে অতিভুজ। এটা কি তোমার এইভাবে শিখলে তোমার অনেক মনে থাকবে জিনিসটা। যাই হোক, তাহলে সাগরে লবণ আছে লম্ব বাই অতিভুজ, তার মানে তুমি যদি লম্ব দেওয়া থাকে তাহলে তুমি অতিভুজ বের করতে পারবে, বা অতিভুজ দেওয়া থাকলে লম্ব বের করতে পারবা। যখন তোমার লম্ব দেওয়া থাকবে অতিভুজ বের করতে পারবে, তখন তুমি সাইন নিতে পারবা। কারণ কি, একটা দেওয়া থাকলে তুমি আরেকটা বের করতে পারবে, যদি দুইটাই না দেওয়া থাকে তাহলে তুমি বের করবা কেমনি? সো আমাদের এদিকে চাচ্ছে কি যে এইচ মানে লম্ব, লম্ব যদি চাই তখন আমরা কোনটা নেব? যে চাইছে আমাদের লম্ব, কিন্তু দেওয়া আছে আমাদের অতিভুজ, তার মানে দুইটার যেখানে একটা দেওয়া থাকলে আমরা নিতে পারবো। তাহলে সাগরের লবণ আছে, তাহলে আমরা এই জায়গায় কি নিতে পারবো? আমরা এই জায়গায় সাইন নিতে পারবো, কারণ সাগরে লবণ আছে। যাই হোক, এরকম তোমার বাকিগুলোও আছে, আমরা নেক্সট আরেকদিন বলে দেবো, যেমন ট্যান, টেরা লম্বা ভূত, বা টমাসের লাশ ভাসে, তারপর কট, কবরে ভয় আছে, এরকম বিভিন্ন জিনিস দিয়ে আসলে আমরা করে থাকি। আচ্ছা দেখো, যেহেতু সাগরে লবণ আছে, তাহলে আমরা কি নিব? সাইন। এই যে সাইন, সাইন কত ডিগ্রি আছে এই জায়গায় যেটা থাকবে ওইটাই। কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল রাখবা যে কোণের বিপরীতে, কোণের বিপরীতে সবসময় লম্ব থাকে। কি? কোণের বিপরীতে সবসময় লম্ব থাকে, কোণের বিপরীতে সবসময় লম্ব থাকে। যদি এটা আমাদের এইভাবে ঘুরাই দেওয়া হইতো, যেমন এইটা আমরা ঘুরাই ফেলাইছি, তখন কি হইতো? আচ্ছা তো এটা বুঝবা না, এইভাবে বুঝে। এই জায়গায় আমাদের কোনটা থাকতো, এই জায়গায় যদি আমার কোনটা থাকতো, এইটা আমাদের লম্ব হইতো, এইটা আমাদের লম্ব হইতো। সো খেয়াল রাখতে হবে যে কোন জায়গায় কোনটা দিছে, কোণের বিপরীত লম্ব হবে। যাই হোক, তাহলে সাইন, সাইন কত ডিগ্রি? সাইন 60 ডিগ্রি। সাইন 60 ডিগ্রি সমান সমান সাগরে লবণ আছে মানে লম্ব এইচ, আর আছে মানে অতিভুজ। যেটা আগে বলবা, যেমন সাগরের লবণ আছে, তার মানে যেটা লবণ লম্ব মানে সেটা উপরে হইবে, যেটা আগে বলবা সেটা উপরে, পরে যেটা বলবা সেটা নিচে। যেমন লবণ আছে, তার মানে লবণ উপরে মানে লম্ব উপরে থাকবে, আছে নিচে। ওকে, আবার সাইন 60 ডিগ্রি মান কত জানি? বলো সাইন 60 ডিগ্রি মান কত? √3/2। ওকে, √3/2। এই যে, তাহলে আমরা এই সাইন 60 ডিগ্রি বলতে আমরা কি লিখতে পারি? √3/2। এই 60 ডিগ্রি বলতে আমরা √3/2 লিখতে পারি। ওকে, তারপর সমান সমান কি লিখতে পারি? লম্ব, লম্ব আমাদের যেহেতু দেওয়া নাই, তার মানে আমরা শুধু এইচটা লিখে দিই, এইচ। আর তোমাদের অতিভুজ 10 মিটার, এই যে অতিভুজ, অতিভুজ কত মিটার? 10 মিটার। সো আমরা এখানে 10 লিখি, অতিভুজ 10 মিটার। সো এই আচ্ছা, আমরা এখন যেটা সবসময় মাথায় রাখবো, যেটা বের করবো সেটা সবসময় আমরা ডান সাইডে রাখবো। তাহলে আমরা এই সম্পূর্ণটা নিই, সম্পূর্ণটা যদি এই পাশে নিয়ে, এই সম্পূর্ণ যদি ওই পাশে নিই, তাহলে সাইনের কোনো চেঞ্জ হবে না।
H 10 equal root 3 by 2। আচ্ছা, root 3 by 2 equal h। তোমরা জানো যে এই পাশে ভাগ থাকলে ওই পাশে গেলে গুণ হয়ে যায়, এইটার আমরা জাস্ট ওই পাশে নিয়ে গুণ করে দেবো। তাহলে কি হইবে, এইচ সমান সমান root 3 by 2 into 10। এই 10টা কোন 10? এই 10, এই 10 ওই পাশে সরাসরি গুণ করে দিছি। তাহলে গুণ যদি কোনো কিছু গুণ করো তাহলে গুণটা কোথায় যায়? উপরে, উপরে উঠে যাইবে। তাহলে গুণ কোথায় উঠবে? উপরে। সব ক্ষেত্রে পাশে গুণ থাকলে এরকমভাবে তোমরা উপরে উঠাই দিবা। তাহলে root 3 into 10 by 2, root 3 into 10 2 by 2। দেখো ক্যালকুলেটর, root 3 into 2 by 2, sorry, root 3 into 10, root 3 into 10 by 2, 8.66 বা 5 রুট 3। যদি তোমাদের 5 রুট 3 থাকে, যেমন এইরকম যদি থাকে যে এইচ সমান সমান 5 রুট 3, তোমরা এইভাবেও দিতে পারো। যেমন এটা এইভাবে করলে আমি সহজভাবে দেখি, যেমন এই যে 10 আছে, তাহলে এই যে 5 দিয়ে যদি কাটো, যে 5 দুগুণে 10, তার মানে থাকে কি যে 5 রুট 3, 5 রুট 3। এইভাবে করতে পারো, যাই হোক, বা ওইভাবেও ক্যালকুলেটর দিয়েও করতে পারো, তাহলে 5 রুট 3 হইবে। বা তোমাদের যদি ইতে থাকে, যেমন এইভাবে যদি থাকে যে এইচ সমান সমান 8.66, এরকম যদি থাকে, সো তোমরা এইভাবেও করতে পারো। আচ্ছা যাই হোক, এই তোমার অ্যান্সার। এখন বিষয়টা হচ্ছে যে যেমন যেভাবে আমরা এই পিকিউ বের করছি, যেভাবে আমরা পিকিউ বের করছি, যেহেতু এই পিকিউতে আছে তোমার সাইন, সাগরে লবণ আছে দেখা আমাদের লম্ব চাইছে, অতিভুজ দেওয়া আছে, তাই আমরা সাগরে লবণ আর সাইন দিয়ে করছি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চাইছে কি আরপি, আরপি বলতে এই যে আরপি অতিভুজটা, অতিভুজটা কিভাবে বের করবা?
তোমার অতিভুজ বের করার জন্য এই যে এইটা প্রয়োজন হইবে। ও সরি, তোমার আরপি তোমাদের কি দেওয়াই আছে 10 মিটার, সো আরপির অ্যান্সার হবে কত? 10, এটা দেওয়াই আছে। আর যখন এটা দেওয়া আছে তারপর আর কি চাইছে তোমার আর কিউ, তাহলে এইটা ভূমি বের করতে বলছে, ভূমি বের করতে বলছে, অতিভুজ দেওয়া আছে। তা তখন কি করবা, যেহেতু আমাদের এই ভূমি বের করতে বলছে অতিভুজ দেওয়া আছে, তখন কি করবা, যেমন আমরা দেখি যে কস, সাইন, কস, ট্যান এই তিনটা, তাহলে কস কবরে ভয় আছে, ভূমি কবরে মানে কস, ভয় মানে ভূমি, আছে মানে অতিভুজ, তার মানে ভূমি বাই অতিভুজ, তার মানে আমাদের ভূমি চাইছে অতিভুজ দেওয়া আছে, তার মানে আমরা ভূমি নিতে পারবো। তাহলে এইভাবেই যেটা দেওয়া থাকবে দুইটার ভিতর, যেমন ভূমি অতিভুজ, যদি অতিভুজ দেওয়া থাকে আমরা ভূমি বের করতে পারবো, ভূমি দেওয়া থাকলে অতিভুজ বের করতে পারবো। তখন কোনটা কোনটা ধরবো? কস, কারণ কবরে ভয় আছে, দুইটার ভিতর যেখানে একটা দেওয়া থাকবে এবং কোন আমরা তখন ওইটা ধরবো যদি অন্যটা বের করতে বলে। যেমন কবরে ভয় আছে, যদি আছে বের করতে অতিভুজ বের করতে বলে তখন আমরা কস, যদি ভূমি দিয়ে দেয় অতিভুজ বের করতে বলে তখন আমরা কি কস দিয়ে এইভাবে করবো। যখন সাগরের লবণ লম্ব দিয়ে দেবে অতিভুজ বের করতে পারবো, অতিভুজ দিবে লম্ব বের করতে বলে তখন আমরা সাইন নিব। জাস্ট এইভাবে তোমাদের এই যে আর কিউটা তোমাদের করা হইলো, এটা করে কমেন্ট করে জানাবা।